আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজমুল ইসলাম, আর আপনারা দেখছেন প্রিয় ইউটিউব চ্যানেল জেনি গপ্প সপ্প। আমাদের এই গল্প কোনো ধর্ম জাত নিয়ে বানানো নয়। দরজা বন্ধ করো, আলো নিভিয়ে নাও, কারণ এখন শুরু হচ্ছে এক ভয়ঙ্কর রাতের গল্প। হ্যাঁ, ঠিকই শুনেছ। তাহলে শোনো, আজ আমি তোমাদেরকে বলবো রাফোজা নামের এক নার্সের গল্প। এই গল্পটা বাস্তব অন্তর তার জীবনে ঘটে যাওয়া অভিজ্ঞতা তাই বলেন। আর হ্যাঁ, এই গল্পটা শোনার পর তুমি রাতে হাসপাতালকে আর আগের মতো ভাবতে পারবে না। রাফোজা তখন সদ্য চাকরি পেয়েছেন ঢাকার এক পুরনো সরকারি হাসপাতালে। রাতে শিফটে পোস্টিং রাফোজার হয়। হাসপাতালটা বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে ছিল অনেক রহস্য, ভয় আর কিছু অজানা অভিজ্ঞতা। সবচেয়ে ভয়ঙ্কর ছিল বেসমেন্ট। বেসমেন্টে রাতে একা কেউ যেত না। পুরনো অকেজো যন্ত্রপাতি, ভাঙ্গা হুইলচেয়ার, হালকা স্যাঁতস্যাঁতে গন্ধ, সব মিলিয়ে সেই জায়গাটা যেন ভয় আর অস্বস্তিকর রাজ্য ছিল। প্রথমে রাতে রাফোজা বুঝে গেল এই কাজটা সহজ হবে না। রাত তখন প্রায় 2:30 বাজে। একজন রোগী হঠাৎ সিজারিয়ান পেন শুরু করে। ডিউটির ডাক্তার বলেন, বেসমেন্ট থেকে একটা ইঞ্জেকশন আনো উপরে নিয়ে। রাফোজা একটু থমকে গেল, তবু সে সাহস করে নামতে শুরু করলো নিচের দিকে। সিঁড়িগুলো ছিল সরু আর অন্ধকার, আলো প্রায় নেই বললেই চলে। সে হাতের টর্চটা জ্বালিয়ে নামতে থাকলো। প্রথমে কিছুই অস্বাভাবিক লাগলো না, কিন্তু নিচে যেতে হঠাৎ একটা ঠান্ডা বাতাস লাগে মুখে। অথচ বেসমেন্টে তো কোনো জানালা নেই। বেসমেন্টে ঢুকে ওষুধ খুঁজতে থাকে রাফোজা। তখনই এক অদ্ভুত শব্দ কানে আসে, ঘর থেকে বের হয়ে যায়। সে চমকে তাকায়, কেউ নেই। তখন দেয়ালে হালকা ছায়া যেন সরে গেল, আর হঠাৎ তার চোখে পড়ে একটা হুইল চেয়ার ধীরে ধীরে নিজের থেকে চলছে। কেউ চালাচ্ছে না, কেউ বসেও নেই। টর্চের আলো বারবার জ্বলছে, নিভছে। এক সময় আলো ঠিকভাবে জ্বলতেছে। সামনে যা দেখে রাফেজা, তার গলা শুকিয়ে যায়। একজন হুইল চেয়ার বসে আছে, কিন্তু তার মাথা নেই।
চেয়ারটা ধীরে ধীরে রাফোজার দিকে ঘুরছে। সে আর দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে উঠে আসে ওপরে। দম বন্ধ হয়ে যাচ্ছিল। পরের দিন সকালে সিনিয়র নার্সদের একজন সব শুনে বলেন, তুমি তাকে দেখে ফেলেছ রাফোজা? রাফোজা জিজ্ঞেস করে সে কে ছিল। সিনিয়র নার্স বলে, 3 বছর আগের কথা। 3 বছর আগে এখানে এক লোক ভর্তি হয়েছিল। ভয়াবহ এক দুর্ঘটনায় মাথা বিচ্ছিন্ন হয়ে যায়। কোনো আত্মীয় খুঁজে না পাওয়ায় তার লাশ 3 দিন বেসমেন্টেই পড়েছিল। তারপর থেকে ওইখানে অদ্ভুত কিছু ঘটে। রাফোজা কখনো একা বেসমেন্টে নামেনি। আজও সে সেই ভয়ঙ্কর রাতের কথা বলতে পারেনি। হাসপাতালের নতুন নার্সদের এখনও সাবধান করা হয়, রাতে 2টার পর কেউ বেসমেন্টে যায় না, না হলে কেউ তোমার নাম ধরে ডাকতে পারে।
এই গল্পে যেসব নাম ও জায়গা উল্লেখ করা হয়েছে তা ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার জন্য পরিবর্তন করা হয়েছে। এই ঘটনায় একজন নার্সের মুখে শোনা সত্যি অভিজ্ঞতা, কিন্তু নামটি আসল নয়। ভিডিওটা যদি দেখার পর মনে হয় ঘরে অন্ধকারটা আর
আগের মতো নেই, তাহলে বুঝে নিও ভয়টা ঢুকেছে ঠিক জায়গায়। এখন লাইক দাও, কমেন্ট করো তোমার অনুভব, আর শেয়ার করে দেখাও তোমার বন্ধুরা কি সেটা টিকতে পারবে।